তাদের ভাষা গুজরাটি ছিল মোহাম্মদ আলী জিন্নাকে ছোটবেলাতে ইংল্যান্ডে চলে যাওয়ার ফলে ইংলিশে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন উনি আমি সেই ভাষাতেই কথা বলতেন ধরে নিলাম যে ওনার নিজের ভাষা আমাদের উপরে চাপাই দিতে চাইতেছিলেন তাই যেতে তাইলে উনি গুজরাটিকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করা ঘোষণা করতেন উর্দুকে না তাই না জেনারেল আইফ সীমান্ত প্রদেশের মানুষ ছিলেন জন্ম সীমান্ত প্রদেশের হরিপুর জেলা রেহানা নামের একটা গ্রামে আপনার রেহানা নাম শোনেন না এটা কিন্তু গ্রাম থেকে আসছে ওনাদের মাতৃভাষা অন্য পাঠানদের প্রস্তুত দেখছে আলাদা ছিল ওনার মাতৃভাষা ছিল হিন্দক ইয়াহিয়া খান ছিলেন কিজিল মাতৃভাষা ছিল ফাঁসি বা যেটা ইরানের ভাষা পাকিস্তানে আইফ খানের পর সেনাপ্রধান ছিলেন মুসা খান উনি ছিলেন হাজারা সম্প্রদায়ের লোক উনার ভাষা ছিল হাজারা মোহাম্মদ আলী জিন্না আইফ খান ইয়াহিয়া খান এরা সবাই মাইনরিটি জাতির সদস্য মানে মুসলমান পাকিস্তানের মাইনরিটি জাতির সদস্য ভুট্টা ছিলেন সিন্ধু প্রদেশের লারকানার মানুষ আর মাতৃভাষা ছিল সিন্ধি কেউই বাঙ্গুদের কল্পিত পাঞ্জাবি শোষক ছিলেন না আমি একটা জিনিস বুঝি না বাঙ্গুর সব জায়গায় তো পাঞ্জাবি শোষক কই পায় আরে চামারগিরি করে ভুয়া বয়ান বানাবু গোজা মিল দিয়া বানা এর গোজা দেয় কিন্তু না এরপর আবার গিলায় আজীবন তাদের অন্ধ করে রাখার স্বপ্ন দেখিস সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পাকিস্তানের যতগুলা প্রধান বিচারপতি ছিল একজনের মাতৃভাষা উর্দু ছিল না সবাই পাঁচজন ছিল মোট এর মধ্যে দুইজন ছিল বাঙালি তাদের নাম বলি ধরেন মিয়া আব্দুল রশিদ পাঞ্জাবি ছিল মোহাম্মদ মুনির পাঠান ছিল এ আর কর্নেলিয়াস উনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন ফজল আকবর বাঙালি ছিলেন হামুদুর রহমান বাঙালি ছিলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে কালে ভদ্রের দু একটা পাঞ্জাবি নাম পাওয়া যায় কিন্তু সবাই বিভিন্ন জাতের মানুষ অনেকেই মাইনরিটি জাতের মানুষ এদের কারো তো কোন সমস্যা হইল না উর্দু কে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে কেউ তো বোঝার দাবি তুললো না ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এদের কারো তো চাকরি বাকরি পাইতে শিক্ষিত হইতে রাজনীতি করতে কোনো অসুবিধা হয় নাই যত অসুবিধা বাঙ্গু প্রগতিশীলদের বাঙ্গু ছিল যে কত বড় সামারের সামার বাটপারের বাটপার যেটা দেখতে পারবেন আসেন এবার গানের আর বাঙ্গু বয়ানের আর একটা দাবি নিয়ে উদ্যোগে রাষ্ট্রভাষা করা হইলে নাকি বাঙালি বাংলাদেশি বয়াতিদের নাইসা নাই গাওয়া বন্ধ হয়ে যাবে শুধু তাই না সুভারদিক বডিগার্ড তার বইতে কি লিখেছে হ্যাঁ গায়ক আব্বাসুদ্দিন কি কয় দেখেন উনি লিখিতছেন তিনি সন্ধ্যায় চলে যাওয়ার পর গানের আসর বসলো আব্বাস উদ্দিন সাহেব সৌরভ হসেন ওব্বেদার সাহেব গান গাইলেন অধিক রাত পর্যন্ত আসর চললো আব্বাস উদ্দিন সাহেব এবং আমরা রাতে রফিক সাহেবের বাড়িতে রইলাম রফিক সাহেবের ভাইরাও সকলে ভালো গায়ক হাসনাত বরকত ভালো গানই গাইত এরা আমার ছোট ভাইয়ের মতো ছিল আমার সাথে জেলো খাটিছে পরের দিন নৌকায় আমরা রওনা করলাম আশুগঞ্জ স্টেশনে স্ট্যান্ড ধরতে পথে গান চললো নদীতে বসে আব্বাস উদ্দিন সাহেবের ভাটিয়ালি গান তাদের নিজের গলা না শুনলে জীবনের একটা দিক অপূর্ণ থেকে যেত তিনি যখন আস্তে আস্তে গাইতেছিলেন তখন মনে হচ্ছিল নদীর ঢেউগুলো যেন তার গান শুনতেছে তারই শিষ্য সৌরভ হোসেন এবং বেদার উদ্দিন তার নাম কিছুটা রেখেছিলেন আমি আব্বাস উদ্দিন সাহেবের একজন ভক্ত হয়ে পড়েছিলাম তিনি আমাকে বলছিলেন মুজিব বাংলা ভাষার বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলছে। বাংলা রাষ্ট্রভাষা না হলে বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে আজ যে গানকে তুমি ভালোবাসো এর মাধুর্য মর্যাদা নষ্ট হয়ে যাবে যা কিছু হোক বাংলাকে রাষ্ট্রভাষা করতেই হবে আমি কথা দিয়েছিলাম এবং কথা রাখতে চেষ্টা করেছিলাম এক দাবি বাংলা অফিসিয়াল না হইলে নাকি বাংলা কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে গানের মাধুর্য মর্যাদা নাকি গোল্লাই যাবে উজবুকের দল সম্পূর্ণ ডাহা মন গড়া এ সমস্ত দাবি তুলছে সাতচল্লিশের আগ পর্যন্ত ইংরেজ আমলে আমাদের অফিসিয়াল ভাষা কি ছিল হ্যাঁ কি ছিল ইংরেজি তো হ্যাঁ ইংরেজি আবার করতেছি ইংরেজি তখন কি ইংরেজি আমলে বাংলার বয়াতিরা নাই গান গাওয়া ভুলে গেছিল দুইশ বছরের বেশি তো শাসিত তাই না তো এই দুইশ বছরে কি গান গাওয়া ভুলে গেছিল ইংরেজ আমলে বয়াতিরা নাইসা গান করে নাই তখন কি আব্বাস উদ্দিনের বয়ান মতে বাংলা কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে গেছিল তখন কি বাংলা গানের মাধুর্য মধ্যে গোল গেছিল বাংলা সাহিত্য সবচেয়ে বেশি প্রসার লাভ করেছিল কখন ইংরেজ আমলে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে আধুনিক বাংলা ভাষা যেটা আমরা বলি বিশেষ করে বাংলা গদ্য সাহিত্যের সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে উদ্য সাহিত্যের যা প্রসার ঘটছে তার সিংহভাগ ইংরেজ আমলে বিভিন্ন বাংলা পত্র পত্রিকা মাসিক সাহিত্য পত্রিকা সব ইংরেজ আমলে শুরু হয়েছিল সালে ইংরেজদের বাংলা সাহিত্য সৃষ্টি এবং প্রসার লাভ করা শুরু করে বাংলা সাহিত্য এবং কালচার যারা সৃষ্টি এবং ডিফাইন করছে রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিশদাসাগর মাইকেল মধুচন্দন দত্ত বঙ্কিম শরৎ রবীন্দ্রনাথ নবীন চন্দ্র সেন সব কয়টা ইংরেজ আমলের মানুষ ইংরেজ আমলে ইংরেজি অফিসিয়াল ভাষা নিয়ে তাদের তো বাংলা সাহিত্য চর্চার বিকাশে কোনো বাধা সৃষ্টি হয় নাই আর সাতচল্লিশ সালে পাকিস্তান তৈরির পর আব্বাস উদ্দিন আবদুল লতিফ এগুলো চেতনার চোদ্দ জায়গায় উঠলো সাতচল্লিশের আগে আব্বাস উদ্দিন গান করে নাই ওদের কাছে গানের মাধুর্য তখন বললায় যায় নাই পাকিস্তান উর্দুকে অফিসিয়াল ভাষা করতে গেল চেতনা জায়গায় উঠলো উর্দুর ইতিহাস নিয়ে একটু পরে আসতেছি এদের দাবি যে কত শয়তা নিয়ে ষড়যন্ত্র ভরা সেটা আস্তে আস্তে টের পাবেন মোগল আমলে মুঘলদের রাজ দরবার এবং সুবা এবং প্রদেশগুলাতে অফিসিয়াল ভাষা ছিল ফার্সি মুঘলদের যাবতীয় ডকুমেন্ট পড়োয়ানা ইতিহাস সবকিছুই ফারসিতে লেখা হতো চিরাদ দোলা আলি বর্দি কলি খান এদের আমলে যাবতীয় হুকুম পড়ওয়ানা ফার্সি শিকস্তা স্টাইলে লেখা হতো এই যে দেখেন এটা শিকস্তা ক্যালিগ্রাফিক স্ক্রিপ্টের একটা উদাহরণ পলাশীর যুদ্ধের পর ইংরেজরা প্রথম 80 বছর মানে 1757 থেকে শুরু করে 1837 সাল পর্যন্ত মুঘলদের ফারসিকে অফিশিয়াল ভাষা হিসেবে বহাল রাখে সেই সময় তাদের যাবতীয় অফিশিয়াল ডকুমেন্ট খাজনা হিসাব ইত্যাদি ফারসিতেই লেখা হতো ইংরেজ সাহেবদের বিভিন্ন চিঠি আদেশ পড়ওয়ানা ইত্যাদি তাদের দেশীয় সেক্রেটারিরা ফার্সিতে লিখে কম্পোজ করে দিত এই সেক্রেটারিদেরকে বলা হইতো মুন্সি মুন্সি হ্যাঁ প্রচুর হিন্দু ইংরেজি এবং ফার্সি ভাষা শিখে এই মুন্সির কাজ করত তাদের টাইটেল ছিল মুন্সি আমাদের গৌতম দাস দাদা না আপনারা পছন্দ করেন খুব আসল নাম হইতেছে গৌতম দাস মুন্সি ওনার ছোট ভাই বিশ্বজিৎ দাস মুন্সি উনি লেখেন মুন্সি বিশ্বজিৎ এবার বুঝেছেন তো আঠারোশো সালে লর্ড অকল্যান্ড ব্রিটিশ ইন্ডিয়ার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ফার্সি থেকে ইংরেজি আর উর্দুতে বদল করে জিয়া দুইটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল ইংরেজি আর উর্দু ইংরেজ আমলে আঠারোশো সাল থেকে ব্রিটিশ ভারতে ইংরেজির পাশাপাশি উর্দু ছিল অফিসিয়াল ভাষা ৪৭ সাল পর্যন্ত এই সিস্টেম বহাল থাকে ইংরেজ অফিসাররা ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে তাদের নেটিভ সোলজারদের সাথে কি ভাষায় কথা বলতো শুনবেন উর্দুতে মহারানী ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি ব্যক্তিগত খাদের মুন্সিয়া আব্দুল করিমের কাছ থেকে উর্দু ভাষা শিখছিলেন শুধু তাই না মহারানী ভিক্টোরিয়া তার নিজের ডায়রি ইংরেজির পাশাপাশি উর্দুতেও লিখতেন উনার ডায়রির তেরো ভলিউম উনি উর্দুতে লিখছেন নিজের হাতে এটা নিয়ে একটা সিনেমা হয়েছে হলিউডে মহারানি ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি খাদেম মুন্সি আব্দুল করিমকে নিয়ে সিনেমার নাম হইতেছে ভিক্টোরিয়া অ্যান্ড আব্দুল দুই সালে এটা মুক্তি পাইছে। তো মহারানি ভিক্টোরিয়ার চরিত্রে অভিনয় করছেন জুডি ভেন্স আর ফজল অভিনয় করছে আব্দুল করিম চরিত্রে কাজেই ইংরেজ আমলে সাতচল্লিশ পর্যন্ত রবীন্দ্রনাথ শরৎ বঙ্কিম ঈশ্বরচন্দ্র এরা সাহিত্য চর্চা করতে পারবে কাব্য রচনা করতে পারবে মাসিক পত্রিকা ব্যয় করতে পারবে বাংলাদেশের বয়াতা গান গাইতে পারবে তাতে কোনো অসঙ্গতি নাই কিন্তু সাতচল্লিশ সালে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানের অফিসিয়াল ভাষা উর্দু করতে গেলে বাঙ্গ প্রগতিশীলদের পাশায় আগুন ধরে যাবে এবার গানের অন্য অংশে আছে আমার বুকে আয়ের সম্পর্ক কি ইংরেজ আমলে কি কোন বাঙালি রমণী তার সন্তানকে বাংলা ভাষায় সোনা মানিক জাদু বলে চুমা দিয়া কোলে নেয় নাই কি আশ্চর্য একটা দাবি বাঙ্গ প্রগতিশীলরা আবার এর মধ্যে দুঃখিনী মায়ের ঢুকেছে কত বাট পারে বাট পারে না পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পরে জিন্না এবং তার পরবর্তী গভর্নর জেনারেল আর প্রধানমন্ত্রী খাজা নাজিবন্দি তাদের ভাষণে সুস্পষ্ট করে বলছিলেন যে পাকিস্তানের কোন প্রদেশের প্রাদেশিক অফিশিয়াল ভাষা কোনটা হবে সেটা প্রদেশের আইন ঠিক করবে কিন্তু অল পাকিস্তান লিঙ্গ আফ্রাঙ্কা হবে উর্দু আগেই বলছি পাকিস্তানে বহু মানুষ বাস করত পাঞ্জাবি বাঙালি পাঠান বালুচ হাজরা সিন্ধি কিজিলবাস এদের সবার আন্তযোগাযোগ বা ইন্টার কমিউনিকেশনের জন্য উর্দু ছিল সবচেয়ে মক্ষম ভাষা কারণ এরা সবাই উর্দু জানতো মানে ধরেন বাংলা জানে না তো জানে না তো উর্দু শব্দটা আসছে তুর্কি ভাষা থেকে মূল তুর্কি শব্দটা ছিল উর্দু যার অর্থ হচ্ছে সেনাবাহিনী বা সামরিক শিবির বা ক্যাম্প এই উর্দু শব্দটা পরবর্তীতে ফার্সি তারপরে উর্দুতে এসে দাঁড়ায় জাবানি উর্দু অর্থাৎ সেনাবাহিনীর ভাষা এই উর্দু থেকেই উর্দি মানে সেনাবাহিনীর পোশাক শব্দটা আছে কেন উর্দু এর জন্য অল্প একটু ইতিহাস বলি শোনেন ভালো লাগবে আপনাদের